হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে কিন্তু ডেইলি ব্লগ শুরু করেছি প্রথমেই দুপুরে রান্না বান্না দিয়ে। দুপুরে রান্না বান্নার মধ্যে ছিল পাঙাশ মাছ, লাউ ভাজি আর মুরগির মাংস রান্না। তো পাঙাশ মাছ রান্না হচ্ছিল, সেখান থেকে একটা ছোট্ট ক্লিপ আমি নিচ্ছিলাম। তো এই যে এখানে খুব সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়ে একদম একটু বেশি করে পেঁয়াজ দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে একদম একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে এখানে মাছটা রান্না করা হবে। মাছটা একটু কষায় কষায় রান্না করা হয়, এতে করে পাঙাশ মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ এটা চলে যায়। আর এখানে রসুনের পেস্ট করা হয়েছিল। রসুনের পেস্ট করার পরে একটু যেই ভেতরে মানে ব্লেন্ডারের ভেতরে যে রসুনগুলো থাকে ওর মধ্যে থেকে একটু পানি দিয়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ওই এক্সট্রা যেটুকু অনেকটুকুই থাকে ওই অংশটুকু যাতে নষ্ট না হয়। এরপর সমস্ত কিছু কিছু সমস্ত বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে বেশি করে একটু সময় নিয়ে ঝোলটা কষায় নিয়ে এর মধ্যে আলু, তারপর টমেটো সব কিছু দিয়ে দেওয়া হয়েছিল, যাতে খুব সুন্দর করে তরকারিটা বা ঝোলটা কষানো হয়। এতে করে কিন্তু মাছের রান্না খুব টেস্ট হয়। এরপরে মাছের মানে কাঁচা মাছটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লেবু, লবণ দিয়ে খুব সুন্দর করে মেরিনেট করে রাখা হয়েছিল। মেরিনেট করা মাছটা ওর মধ্যে এই যে ঝোল কষানো হয়েছিল ওর মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দর করে আবার একটু অনেক টাইম ধরে কষায় নেওয়া হচ্ছে। এতে করে একটু বেশি টাইম ধরে কষায় নিলে এতে করে দেখা যায় যে মাছের যে পাঙাশ মাছের যে আঁশটে গন্ধটা, ওই গন্ধটা চলে যায়। পাঙাশ মাছ কিন্তু সবাই খেতে চায় না, আমার পরিবারেরও সবাই খেতে চায় না আর কি। আমি পছন্দ করি, আমার ভালো লাগে, পছন্দ করি বলতে ভালো লাগে, সবসময় খাওয়া হয় না। আর পাঙাশ মাছটা অনেক বড় একটা মাছ ছিল, সাত আট কেজি ওজনের মাছ হবে, যার ফলে পিসগুলো একদম মাংসের টুকরার মতো ছিল, কোনো রকম গন্ধ ছিল না এবং খেতে খুবই মজাদার ছিল। তেল টেলও খুব একটা বেশি ছিল না, খুব মজাদার ছিল। এরপর এর মধ্যে দারচিনি, একটু তেজপাতা, তারপর চার পাঁচ চারটা না তিনটার মতো হচ্ছে এলাচ ভেঙে দেওয়া হয়েছিল, ধনিয়া পাতা সব কিছু দিয়ে একটা খুব সুন্দর পাঙাশ মাছের ঝোল করা হবে। এটা অনেক সময় ধরে মাছটা মানে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো অনেক সময় ধরে কষায় নেওয়া হয়েছে আর অনেক টাইম ধরে মেরিনেট করে রাখা হয়েছিল, যাতে করে এর ভেতরে যে আঁশটে গন্ধটা থাকে এই গন্ধটা চলে যায়। তো এই যে দেখেন কিছু সময় ধরে কষানো হচ্ছে, কষায় নেওয়ার পর যখন মাছটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দেওয়া হবে। বেশি সময় ধরে কষায় নিলে এতে করে মাছের ভেতরে একদম সমস্ত মশলাগুলো চলে যায়। তো পাঙাশ মাছ তো অনেকেই খান না, যারা পাঙাশ মাছ খেতে পছন্দ করেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এরপর পানি দিয়ে দেওয়া হলো ঝোলের জন্য। তো এই যে রান্না হচ্ছে। আর একটা টিপস থাকবে, যেটা হচ্ছে পাঙাশ মাছ যাদের আস্তে গন্ধ লাগে, এর মধ্যে সামান্য একটু সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলে এতে করে একটা মজাদার ফ্লেভার আসবে, ট্রাই করতে পারেন। আর এইখানে এর মাঝে রান্না করতে করতে আমি ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটা মেকআপ কম্বো সেট নিয়ে আসলাম। এটা আপনারা যে কেউ আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এর মধ্যে থাকবে ফিট মি প্রো এর একটা ফেস পাউডার ডে নাইট ভার্সনের, আর এল এলেগাল প্রো এর একটা কনসিলার, একটা ফিট মির প্রাইমার, একটা Fit Me three fifty foundation, একটা ফিটমির সেটিং স্প্রে। টোটাল কম্বোটা কিন্তু আপনারা যে কোনো টাইপের, যে কোনো স্কিনে, যে কোনো শেডের স্কিনে ইউজ করতে পারবেন। সেইভাবে আমি পারচেস করে নিয়েছি, যাতে আপনাদের স্কিন কালার বা স্কিন শেড বা স্কিন টাইপ যেমনই হয় না কেন আপনারা ইউজ করতে পারেন। তো এখানে পাঁচটা প্রোডাক্ট দিয়ে একটা কম্বো রেডি করা হয়েছে। একটা বেসিক মেকআপ করার জন্য যা যা দরকার হয় সমস্ত প্রোডাক্ট আমি এর মধ্যে রেখেছি এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি, যাতে সব আপুরা এই মেকআপ কম্বোটা পারচেস করতে পারেন। তো কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেবো কীভাবে নিতে হবে। এখানে পাঙ্গাস মাছটা রান্না করা হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক মজাদার হয়েছে। আর পাঙ্গাস মাছের যে আঁশটে গন্ধটা লাগে অনেকে যার কারণে খেতে পারেন না, একটু লেবু দিয়ে দিলে আর একটু গোলমরিচ সয়া সস দিলে কিন্তু এই গন্ধটা চলে যায়। আর এত সুন্দর একটা শাহি ফ্লেভার আসে, খেতে কিন্তু অত্যন্ত অত্যন্ত মজাদার হয়। আর এখানে দুপুর লাঞ্চে ছিল লাউ ভাজি। লাউটা একদম জালি ছিল, তো লাউয়ের মধ্যে কিন্তু সবসময় আমাদের বাসায় লাউ ভাজি করার সময় সবসময় কালো জিরা দেওয়া হয়, এতে করে খুব একটা মজা হয়। আর এখানে মুরগি রান্না করা হয়েছিল, পুরোপুরি কমপ্লিট হয়েছিল না। এই যে দেখেন একদম পাতলা, কিন্তু সুরাটা একদম পাতলা আছে, তো এটা কিন্তু এখনও করা হবে। আর কি কিছু বাকি আছে, তো আমি তার মধ্যেও ছোট করে একটা ক্লিপ নিয়েছিলাম, যেহেতু দুপুরে লাঞ্চে রান্না বান্না শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই যে সব কিছু কমপ্লিট করার পরে সন্ধ্যার সময় এটা জাস্ট একটু আগে যে চা বিস্কিট খেয়েছি বা হচ্ছে রেডি করা হয়েছিল, ওটার একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। তো এই তো টুকটাক যাই করি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে যারা সাপোর্ট করবেন আমি তাদের পুরোপুরিভাবে সাপোর্ট করব, এটা আমাকে যারা সাপোর্ট করে তারা জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।